হাইমচরে গ্রীন ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের অ্যাম্বুলেন্স সেবার উদ্বোধন। রোগী পরিবহনের সুবিধার্থে চাঁদপুরের হাইমচর উপজেলায় গ্রীন ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার একটি নতুন অ্যাম্বুলেন্স সেবার শুভ উদ্বোধন করেছে। শনিবার সকালে 9:30 হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আনুষ্ঠানিকভাবে এই সেবা সূচনা করা হয়। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আমিনুল্লাহ ব্যাপারী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে অ্যাম্বুলেন্সটির উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক Mazharul Islam Shafiq Patwari. Green digital diagnostic centre এর পরিচালকরা জানান, হাইমচর উপজেলার রোগীদের দ্রুত ও নিরাপদে হাসপাতালে বা গন্তব্যে পৌঁছানোর জন্য এ সেবা চালু করা হয়েছে। তারা সকলের দোয়া কামনা করেন যাতে তারা রোগীদের সঠিক সেবা দিতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আখতার হোসেন হাওলাদার, খন্দকার আবুল কালাম আজাদ, দক্ষিণ আলগি ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল হোসেন বাচ্চু, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব মোহাম্মদ রিয়াজ হোসেন, উপজেলা ছাত্রদলের সভাপতি ফয়সাল আহমেদ আখন, সাধারণ সম্পাদক মিলাদ হোসেন মাঝি সহ গ্রিন ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পরিচালকবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
গ্রিন ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ হতে গ্রিন অ্যাম্বুলেন্স চালু হয়েছে। তো আমরা হাইমচরের মানুষ আসলেই খুবই কষ্টে জীবনযাপন করতেছি। চরাঞ্চলে মানুষ আসে, কিন্তু আমরা সঠিক সেবা দিতে পারতেছি না। তো অনেক সময় দেখা গেছে পরিবহনের সমস্যা হয়, বিশেষ করে অ্যাম্বুলেন্স সেবা। এটা হাইমচরে পিছিয়ে আছে, প্রাইভেট সেবা নেই বললেই চলে। তো আমরা green digital diagnostic centre green ambulance চালু করেছি। সকলের কাছে দোয়া চাচ্ছি এবং কি আমরা সেবা দিতে সার্বক্ষণিক প্রস্তুত।
গ্রিন ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের গ্রিন অ্যাম্বুলেন্স সার্ভিসের পাশাপাশি আমরা প্রতিনিয়ত রুগীদের সেবা দিয়ে থাকি। আমাদের ডাক্তার কনসালটেশন সেন্টার আছে, আপনারা আসবেন, নিয়মিত সেবা নেবেন। আপনাদের দোয়া প্রার্থী আমন্ত্রিত।